কেন আমার জীবনে এত কষ্ট? এই প্রশ্নটি সমস্ত মানুষের মধ্যে তখন ওঠে যখন সে জীবনে সংঘর্ষের সাথে লড়াই করতে থাকে। এটা কি পুরনো কর্মের কোনো পরিণাম নাকি নিয়তির খেলা? আসলে কষ্ট আমাদের শুধুমাত্র দুঃখই দেয় না, কষ্ট আমাদের জীবনের আসল অর্থ এবং আসল ক্ষমতাকেও তুলে ধরে। এটাই হলো সেই সময় যখন আমরা নিজেদের জীবনের উদ্দেশ্যকে বুঝতে এবং নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জানতে পারি। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে জীবনে এত কষ্ট কেন আসে? এটা কি শুধুমাত্র একটি নিয়তির সংযোগ নাকি এর পিছনে গভীর কারণ লুকিয়ে আছে? আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাতে চলেছি যেটা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে আর আপনার জীবনকে একটু নতুন দৃষ্টিতে দেখতে বাধ্য করে তুলবে। তো আসুন শুরু করা যাক আর জানা যাক যে জীবনে এত কষ্ট কেন আসে। অনেক সময় আগেকার কথা, একটি গ্রামে অসীম নামে এক যুবক থাকতো। সে ছিল একজন খুবই সাধারণ কৃষক, কিন্তু তার জীবন সবসময় সমস্যা ও সংঘর্ষের মধ্যে ঘিরে থাকতো। যখন সে ছোট ছিল তখন তার পিতার মৃত্যু হয়েছিল। এরপর তার মা খুবই কষ্ট করে তাকে লালন পালন করে। দারিদ্রতা তার জীবনে একটি অভিন্ন অংশ হয়ে ওঠে। প্রত্যেক দিন অসীম তার ক্ষেতের মধ্যে দিনরাত পরিশ্রম করত, কিন্তু তবুও সে একটুও শান্তি পেত না। তার মন সবসময় ব্যথিত হয়েই থাকতো। সময়ের সঙ্গে সঙ্গে অসীমের মনে একটি আজব উদাসীনতা এবং অসন্তোষ ঘিরে বসে। তার মনে হতে থাকে যে তার সারা জীবন দুঃখ কষ্টের মধ্যেই কেটে চলেছে। অনেকবার সে ভগবানকে প্রশ্ন করে, কিন্তু তবুও সে এর কোনো উত্তর পায়নি। একদিন অসীম নিজের অসফলতায় অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। এটা মনে হতে থাকে যে তার জীবনে কখনো খুশি আসবে না। সে নিরাশা হয়ে ভাবে, ভগবান, আমার সঙ্গে কেন এমনটা হচ্ছে? আমি কি কখনো কারোর সঙ্গে খারাপ কিছু করেছি? আমি কি এতই খারাপ কাজ করেছি যে আমার জীবন সমস্যায় ভরে থাকবে? এই সমস্ত কিছু ভাবতে ভাবতে একদিন অসীম নিজের গ্রামের পাশ থেকে থাকা একটি জঙ্গলের মধ্যে চলে যায়। জঙ্গলে শান্ত জায়গায় একটি বটগাছ ছিল, যার ছায়ায় লোকেরা বেশিরভাগ সময় বসে থাকতো। অসীম ওই গাছের নিচে ক্লান্ত হয়ে বসে পড়ে। তার মনের মধ্যে অসংখ্য প্রশ্ন উঠতে থাকে। সে আকাশের দিকে চেয়ে নিজের কান্নাকে থামানোর চেষ্টা করে আর ধীরে ধীরে বলে, হে ভগবান, আমি কি এতই খারাপ? কেন আমার জীবনে এত দুঃখ? আমার কর্মের এমন খারাপ ফল আমি কেন পাচ্ছি? অসীমের এই দুঃখ, কষ্ট, কান্না সেখান দিয়ে পেরিয়ে যাওয়া এক সন্ন্যাসী শুনতে পায়। ওই সন্ন্যাসী খুবই সাধারণ পোশাকে ছিলেন, কিন্তু তার চোখের মধ্যে একটি অসাধারণ উজ্জ্বলতা ছিল, যেটা তার জ্ঞান ও শান্তির প্রতীক ছিল। ওই সন্ন্যাসী অসীমের কাছে এসে দাঁড়িয়ে পড়েন আর তাকে দেখতে থাকেন। কিছুক্ষণ পর যখন অসীম তার চোখের জল মুছে মাথা নিচু করে বসে, তখন ওই সন্ন্যাসী খুবই নম্রভাবে জিজ্ঞাসা করে, হে পুত্র, তুমি এত কেন দুঃখী? তোমার জীবনে কি এত বড় সমস্যা এসেছে যেটা তুমি একা সহ্য করতে পারছো না? অসীম নিজের চোখ উপরে তুলে ওই সন্ন্যাসীর দিকে তাকায়। অসীমের চেহারায় দুঃখ যন্ত্রণার দাগ ফুটে উঠছিল। সে ওই সন্ন্যাসীর চরণে লুটিয়ে পড়ে আর বলে, হে গুরুদেব, আমি নিজের জীবনে অনেক ক্লান্ত হয়ে পড়েছি। প্রত্যেকদিন সংঘর্ষ করি, কিন্তু আমি কখনো সফলতা পাই না। আমি এটা বুঝতে পারছি না যে আমার সঙ্গে কেন এমনটা হচ্ছে। আমি কি কোনো পাপ করেছি যার ফল আজ আমি পাচ্ছি? এরপর ওই সন্ন্যাসী অসীমকে তুলে নিজের কাছে বসায়। তিনি তার কথাগুলি খুবই গভীরভাবে বোঝার চেষ্টা করেন। এরপর তিনি বলেন, হে পুত্র, জীবনে সুখ দুঃখের অনুভব প্রত্যেক মানুষেরই হয়। এটাই সংসারের নিয়ম যে আমাদের সমস্ত কর্মের ফল ভোগ করতেই হয়, তাহলে সেটা ভালো হোক কিংবা খারাপ। কিন্তু মনে রাখবে, কষ্ট শুধুমাত্র এই জন্যই আসে না যে আমরা দুঃখী। এর বদলে কষ্ট আমাদের কিছু শেখাতে এবং আমাদেরকে শক্ত মজবুত করতে আসে। অসীম একটু আশ্চর্য হয়ে ওই সন্ন্যাসীকে দেখে এবং বলে, গুরুদেব, আমি সবসময় ভালো কর্মই করেছি, তবুও আমার জীবনে এত কষ্ট, আমাকে কেন সবসময় খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে হয়? ওই সন্ন্যাসী কিছুক্ষণ চুপ করে অসীমের কথা শোনে। এরপর তিনি বলেন, অসীম, তুমি কি জানো এই জীবনে যা কিছু হয় তার পিছনে একটি গভীর অর্থ আছে? জীবনের সমস্ত ঘটনা, সমস্ত কষ্ট আমাদের জন্য একটি বার্তা নিয়ে আসে, আর এই বার্তা শুধুমাত্র সেই বুঝতে পারে যে নিজেকে গভীরভাবে চেনে। অসীম এখন আরও বেশি জানার জন্য উৎসুক হয়ে পড়ে। সে বলে, হে গুরুদেব, এর অর্থ কি? এটাই যে আমার কষ্ট আসে আমাকে কিছু শেখানোর জন্য। যদি এমনটাই হয় তাহলে আমি কেন এটা বুঝতে পারি না যে আমাকে এই কষ্ট থেকে কি শিখতে হবে? সন্ন্যাসী একটু হাসেন এবং বলেন, হে পুত্র, এই সংসার হলো একটি বিদ্যালয়, আর এই জীবন হলো আমাদের পরীক্ষা। কখনো কখনো আমরা যেটা শেখার চেষ্টা করি সেটা আমরা সাথে সাথে বুঝতে পারি না, কারণ আমরা শুধুমাত্র নিজের দুঃখের ওপরেই ধ্যান দিই। কিন্তু যদি আমরা গভীরভাবে ধ্যান দিয়ে দেখি তাহলে বুঝতে পারবো যে সমস্ত কষ্ট আমাদের জন্য একটি নতুন শিক্ষা নিয়ে আসে। এই কথা শুনে অসীম আরও উৎসুক হয়ে পড়ে। সন্ন্যাসী অসীমের এই জিজ্ঞাসাকে দেখে তাকে আরও ভালোভাবে বোঝানোর জন্য দুটি গুরুত্বপূর্ণ কাহিনী শোনানোর কথা ভাবেন। তিনি অসীমকে বলেন, হে পুত্র, আমি তোমাকে দুটি কাহিনী শোনাচ্ছি যেগুলি তোমাকে বুঝতে সাহায্য করবে যে জীবনে কষ্টের অর্থ কী, এর মুখোমুখি কিভাবে হওয়া উচিত। প্রথম কাহিনীটি হলো একটি হাতি ও কুমিরের। খুবই ধ্যান দিয়ে শুনবে, কারণ এই কাহিনীর মধ্যে জীবনের বার্তা লুকিয়ে আছে। এরপর গুরুদেব বলেন, অনেক সময় আগে একটি বিশাল শক্তিশালী হাতি একটি জঙ্গলের মধ্যে থাকতো। সে খুবই বুদ্ধিমান এবং শান্ত স্বভাবের ছিল, তার মধ্যে অসীম ক্ষমতাও ছিল। আর জঙ্গলে বাকি সমস্ত জানোয়াররা তার সম্মান করত। প্রত্যেক দিন সে জঙ্গলে সবুজ অরণ্যে ঘোরাফেরা করত, নানান গাছের পাতা খেত আর ঝর্ণার জল খেয়ে নিজের তৃষ্ণা মেটাতো। তার নিজের শক্তি ও ক্ষমতাকে দেখে তার কখনো কখনো এটা মনে হতো না যে কেউ তার ক্ষতি করবে। এরপর একদিন সে জঙ্গলের পাশে বইতে থাকা একটি বিশাল নদীর কাছে যায়। নদীটি খুবই গভীর ও চওড়া ছিল। হাতিটি নিজের তৃষ্ণা মেটানোর জন্য ওই নদীর পাড়ে পৌঁছায় আর নিজের শুঁড় দিয়ে জলপান করতে থাকে। সে জানতো না যে নদীতে একটি ভয়ঙ্কর কুমির থাকে। ওই কুমিরটি ছিল খুবই চালাক ও দ্রুত। যখন হাতি নিজের সুর জলের মধ্যে প্রবেশ করায়, তখন ওই কুমির নিজের ধারালো দাঁতযুক্ত মুখ দিয়ে তার সুরকে ধরে ফেলে। হাতি প্রথমে তো এটাকে হালকাভাবে নেয়, কিন্তু যখন ওই কুমিরটি আরও শক্ত করে ধরে তখন হাতিটি কিছুটা ভয় পেয়ে যায়। তখন সে ওই কুমিরের কামড় থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু ওই কুমিরটি তাকে ছাড়া নাম নেয় না। তখন হাতি বুঝতে পারে যে এখন সে খুবই একটি বিপদের মধ্যে ফেসে গেছে। ধীরে ধীরে হাতি নিজের ক্ষমতা কম হয়ে পড়ার ব্যাপারটি অনুভব করতে থাকে আর তার ভয় হতে থাকে, যদি সে কুমিরটিকে না হারাতে পারে তাহলে তাকে কুমিরটি তাকে জলে টেনে নেবে আর তার মৃত্যু হবে। তখন ওই হাতিটির মনের মধ্যে একটি প্রশ্ন ওঠে, আমি এত বিশাল একটি প্রাণী, কিন্তু তবুও একটি ছোট্ট কুমিরের কাছে কিভাবে এত অসহায় হয়ে গেলাম? এই প্রশ্নটি তার মনের মধ্যে গভীরভাবে বসে যায়। সে ভাবতে থাকে হয়তো এটাই তার সত্যি একটি পরীক্ষার সময়। তার মধ্যে নিজের ক্ষমতার অহংকার ছিল, কিন্তু আজ সে বুঝতে পারছিল যে শুধুমাত্র শারীরিক শক্তি জীবনের সমস্যার সঙ্গে লড়াই করার জন্য যথেষ্ট নয়। সে নিজের চোখ বন্ধ করে এবং ভগবানকে প্রার্থনা করে বলতে থাকে, হে ভগবান, আমাকে বিপদ থেকে বের হওয়ার রাস্তা দেখান। আমি এখন আর নিজের ক্ষমতার অহংকার করব না, আমাকে সঠিক দিশা দেখান। তার মনের মধ্যে হঠাৎ একটি বিচার আসে। এরপর সে নিজের সুরকে ওই কুমিরের দিকে আরও বেশি জোরে টেনে ধরে, যাতে করে ওই কুমিরের কামড় একটু আলগা হয়ে যায়। হাতি একটু ধৈর্যের সঙ্গে কাজ করে আর নিজের বেঁচে থাকা সমস্ত শক্তিকে একত্রিত করে। এরপর সে অনেক জোরে টান মেরে ওই কুমিরটিকে নদীর পাড়ে নিয়ে আসে। এরপর কুমিরটি ধীরে ধীরে নিজের কামড়কে হালকা করতে থাকে আর অবশেষে সে হাতিকে ছেড়ে দেয়। হাতি নিজের সুর বাঁচিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে দূরে সরে যায়। এরপর ওই সন্ন্যাসী নিজের কাহিনী শেষ করে অসীমকে বলেন, দেখো অসীম, এই কাহিনীটিতে হাতিটি খুবই শক্তিশালী ছিল, কিন্তু তার অহংকারই তার দুর্বলতার কারণ হয়ে ওঠে। তার কষ্ট তাকে এটা শেখায় যে জীবনে শুধুমাত্র শারীরিক শক্তি গুরুত্বপূর্ণ নয়, আমাদের মধ্যে মানসিক ধৈর্যও থাকা দরকার। আর যখন তুমি জীবনে কষ্টে ঘিরে পড়ো তখন শক্তির মাধ্যমে নয়, এর বদলে ধৈর্য বুদ্ধিমত্তার সঙ্গে তার মুখোমুখি করা উচিত। অসীম তার মাথা নাড়ে এবং বলে, হে গুরুদেব, আমি বুঝে গেছি যে কষ্ট আমাদের নিজেদের দুর্বলতাকে অনুভব করায় আর আমাদের শেখায় যে ধৈর্য এবং বিবেকের গুরুত্ব। সন্ন্যাসী একটু হাসেন এবং বলেন, এখন আমি তোমাকে দ্বিতীয় কাহিনী শোনাচ্ছি, যেটা তোমাকে এটা বুঝতে সাহায্য করবে যে কষ্ট শুধুমাত্র কর্মের পরিণাম হয় না, এর বদলে এটা আমাদের জীবনকে সঠিক উদ্দেশ্যকে চিনতে শেখায়। এই কাহিনীটি হলো একটি মাছ ও একটি মাছ ধরা জেলের। একসময় এক সমুদ্রের ধারে একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে লোকেরা মাছ ধরে নিজেদের জীবনযাপন করত। ওই গ্রামের মধ্যে একজন প্রসিদ্ধ জেলে ছিল, যার নাম ছিল কানাই। কানাই নিজের কঠিন পরিশ্রম ও ধৈর্য শক্তির জন্য বিখ্যাত ছিল। সে প্রত্যেক দিন সকালে উঠে নিজের নৌকা নিয়ে সমুদ্রের দিকে বেরিয়ে পড়তো আর অনেক রাত্রি পর্যন্ত মাছ ধরতো।
একদিন কানাই সমুদ্রের গভীর অংশে যায় আর নিজের জালকে জলের মধ্যে ফেলে। কিছুক্ষণ পর সে জালের মধ্যে একটি টান অনুভব করে। এটা দেখে সে ভাবে যে আজ অনেক বড় মাছ জালের মধ্যে ফেসেছে, আর সে খুবই উৎসাহিত হয়ে পড়ে আর তাড়াতাড়ি করে নিজের জাল গোটাতে শুরু করে। এরপর সে দেখে যে তার জালের মধ্যে একটি বড় মাছ ফেসেছে, যেটা ছিল খুবই সুন্দর আর চকচক করা। তার শরীর দেখে মনে হতে থাকে যে ওই মাছটি সাধারণ মাছ নয়। যখন কানাই ওই মাছটিকে নিজের নৌকার মধ্যে রাখে তখন সে দেখে ওই মাছটি তার দিকে দেখছে। এটা দেখে তার মনে হচ্ছিল যে ওই মাছ যেন তাকে কিছু বলতে চাইছে। এরপর ওই মাছটি ধীরে ধীরে বলে, হে মানুষ, আমাকে ছেড়ে দাও। যদি তুমি আমাকে আবার সমুদ্রে ছেড়ে দাও তাহলে তুমি জীবনে অনেক বড় একটি আশীর্বাদ পাবে। এটা শুনে কানাই একটু হাসে আর বলে, আমি তোমাকে ছেড়ে দেব? এতদিন পরিশ্রম করে চলেছি, তারপর এত বড় মাছ হিসেবে আজ তোমাকে ধরতে পেরেছি, আর যদি আমি তোমাকে ছেড়ে দিই তাহলে আমি কি পাবো? তখন ওই মাছ বলে যে আমি কোনো সাধারণ মাছ নই, আমি হলাম এই সমুদ্রের রানী। যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে এমন আশীর্বাদ দেব যেটা তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দেবে। কানাই এখন চিন্তায় পড়ে যায়, তার ওই মাছের কথায় বিশ্বাস হচ্ছিল না, কিন্তু তবু তার মনের মধ্যে এটা চলছিল যে ওই মাছ যেন সত্যি কথাই বলছে। অবশেষে সে মাছকে সমুদ্রে ছেড়ে দেওয়ার নির্ণয় নেয়। কানাই ওই মাছকে ধীরে ধীরে আবার সমুদ্রের জলের মধ্যে ছেড়ে দেয়। আর ওই মাছ যেতে যেতে বলে, তোমার জীবনে একদিন এমন সময় আসবে যেদিন তুমি এর ফল পাবে। এটা বলে ওই মাছ অদৃশ্য হয়ে পড়ে। কানাই ওই দিন খালি হাতে ঘরে ফিরে আসে। এরপর তার মনের মধ্যে বিচার উঠতে থাকে যে সে সঠিক নির্ণয় নিয়েছে কিনা। অনেক দিন কেটে যায়, তবুও তার মধ্যে কোনো বিশেষ পরিবর্তন আসে না। তার জীবন ঠিক আগের মতোই ছিল। কানাই নিজের কাজের মধ্যে ধৈর্য রাখে আর সে নিজের পরিশ্রম চালু রাখে। তার মধ্যে এই বিশ্বাস ছিল যে ওই মাছটি যেটা বলেছে সেটা কখনো না কখনো অবশ্যই সত্যি হবে। কয়েক বছর পর ওই গ্রামের মধ্যে ভয়ঙ্কর বন্যা হয় এবং ওই গ্রামে বিশেষ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। কানাই নিজের নৌকাকে ওই বন্যার জলের মধ্যে নামায় এবং নিজের গ্রামের লোকদের বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। সে নিজের জীবনকে উপেক্ষা করে প্রচুর সংখ্যক মানুষের জীবন বাঁচায়। এরপর যখন ওই বন্যার জল কমে যায় তখন গ্রামের লোকেরা তার এই বাহাদুরি দেখে অনেক বেশি প্রভাবিত হয়। এরপর একদিন ওই গ্রামের বয়স্ক প্রধান কানাইকে ওই গ্রামের সবার সামনে সম্মানিত করে আর তাকে সম্পূর্ণ গ্রামের প্রধান করে দেয়। কানাইয়ের ওই সময় ওই মাছের কথা মনে পড়ে যে তুমি জীবনে অনেক বড় আশীর্বাদ পাবে। এখন সে বুঝে যায় যে তার ধৈর্য এবং তার অপরের প্রতি সেবা মনোভাবই হলো তার সবথেকে বড় আশীর্বাদ।
এরপর ওই সন্ন্যাসী অসীমকে বলেন যে এই কাহিনীর মাধ্যমে তুমি এটা বুঝতে পারলে যে কখনো কখনো কষ্ট আমাদের ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য আসে। ওই জেলে কানাই ওই মাছকে ছেড়ে দেওয়ার পরও নিজের ধৈর্য হারিয়ে ফেলেনি, আরও ক্রমাগত পরিশ্রম করে চলছিল। জীবনে অনেক সময় আমরা সঙ্গে সঙ্গে ফল পাই না, কিন্তু ধৈর্য বিশ্বাস রাখার ফলে আমরা অবশেষে তার ফল অবশ্যই পাই। অসীম এই সমস্ত কথা শোনার পর সন্ন্যাসীকে বলে, হে গুরুদেব, এই দুটি কাহিনী শুনে আমি এটা বুঝতে পারলাম যে জীবনের সংঘর্ষ শুধুমাত্র আমাদের ক্ষমতার পরীক্ষা নেয় না, এর বদলে সেটা আমাদের ধৈর্য, বিবেক এবং সেবা ভাবনারও পরীক্ষা নেয়। এটা শুনে গুরুদেব খুশি হন। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনি কি শিখতে পারলেন অবশ্যই কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।